তাহলে এই মিথ্যেবাদী লোকটা কোথার থেকে এসে জুটলো? Four twenty guarantee, guarantee four twenty, নাম বললাম না কিন্তু, ওটাই বুঝে নিন, গ্যারেন্টির four twenty, four twenty, four টোয়েন্টির গ্যারেন্টি।
লজ্জায় আর মুখ দেখাবার জোর রইল না এই বাংলার মানুষের। সভ্যতার সব সীমারেখা অতিক্রম করে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের প্রধানমন্ত্রী, বিজেপির নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আজকে চারশো বিশ ফোর টোয়েন্টি বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের মান সম্মান তো বহুদিন আগেই হারিয়েছেন, এবার মুখ্যমন্ত্রী পদের, বাংলার মুখ্যমন্ত্রী পদের যে একটা গরিমা ছিল, মান সম্মান ছিল, সেটাও এবার ধুলোতে মিটিয়ে দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি বললেন? শুধু বাজে কথা বলে মানুষকে অপমান করতে যাওয়ার চেষ্টাই নয়, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে প্রধানমন্ত্রীর আসনটাকে অপমান করতে যাওয়াই নয়, তিনি বাংলার মানুষকে মিথ্যা বলতে গিয়ে, ভাড়ামি করতে গিয়ে এমন কিছু কথা বললেন যে নিজের আসল স্বরূপটাও প্রকাশ হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের মুখোশ খুলে ফেললেন একটানে। কি কি হলো আজ সবটা শোনাবো আপনাদের, আপনারা নিজের চোখে দেখুন, নিজের কানে শুনুন, তারপরে বিচার করবেন যে কাকে আপনারা এই রাজ্যে মুখ্যমন্ত্রী বানিয়ে রেখেছেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ফোর টোয়েন্টি, ঠিক এই ভাষাতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর চেয়ারের কোনো মান সম্মান সভ্যতা তো তিনি রাখেননি এই ক বছরে, এবং বিশেষ করে এবছরের লোকসভা ভোটের প্রচারে। অন্তত প্রধানমন্ত্রীর একটা প্রধানমন্ত্রী আসনটার সম্মান তো দিন। ভারতবর্ষের দেশের প্রধানমন্ত্রী আসনের তো একটা সম্মান আছে, মুখ্যমন্ত্রী আসনের তো একটা সম্মান আছে। কলতলার বস্তি থেকে যদি কাউকে তুলে এনে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে দেওয়া হয়, তাহলে ঠিক যেটা হওয়ার কথা ছিল ঠিক সেটাই আজকে আমরা দেখতে পাচ্ছি। একেবারে বস্তির লড়াই চলছে, বস্তির ভাষা চলছে। বস্তিতে মানুষ সবসময় খারাপ থাকেন এটা বলছি না, কিন্তু বস্তির যে কালচার, যে ভাষা আমরা সাধারণত দেখতে পাই, বাংলার মুখ্যমন্ত্রীর চেয়ারে এখন সেই বস্তির ভাষাটা এখন আমরা দেখতে পাচ্ছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঠিক কি বললেন আপনারা আরো একবার শুনে নিন।
তাহলে এই মিথ্যেবাদী লোকটা কোথার থেকে এসে জুটলো? Four twenty guarantee, guarantee four twenty, নাম বললাম না কিন্তু, ওটাই বুঝে নিন, গ্যারেন্টির four twenty, four twenty, four টোয়েন্টির গ্যারেন্টি। আজ থেকে বলবেন ফোর টোয়েন্টির গ্যারেন্টি। ওয়ার্ড পেয়ে গেলাম, বলতে বলতে এসে গেল, আগে ওয়ার্ডটা মাথায় ছিল না। ফোর টোয়েন্টির গ্যারেন্টি, আর বন্ধু হয়েছে দুজন, একজন কংগ্রেস, একজন সিপিএম। বাংলায়, দিল্লিতে আমরা ওদের সাথে আছি, কারণ আমরা ইন্ডিয়া জোটকে জেতাবো এবং ইন্ডিয়া জোটের সাথেই থাকবো। আর বাংলায় জগাই মাধাই গদাই এক হয়েছে তিন ভাই, আর তোরা লুচির মতো ফুলবি আর জ্বলবি, শুধু জ্বলবি আর ফুলবি, শুধু জ্বলবি আর ফুলবি। তাহলে কি খেলা হবে? খেলা হবে তৈরি, খেলা হবে ফোর টোয়েন্টির বিরুদ্ধে, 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 খেলা হবে ফোর টোয়েন্টির বিরুদ্ধে,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইলেন, এই যে ফোর টোয়েন্টি, Narendra Modi কে বলতে চাইলেন, এই ফোর টোয়েন্টির আবার দুজন বন্ধু আছে এই বাংলায়, সিপিএম এবং কংগ্রেস, ফোর টোয়েন্টির বন্ধু। তাদের সঙ্গে এই বাংলায় আমাদের কোনো সম্পর্ক নেই, দিল্লিতে তাদের সঙ্গে আমাদের জোট আছে। যাকে ফোর টোয়েন্টি বলছেন, যার বন্ধু বলছেন সিপিএম এবং কংগ্রেসকে, সেই ফোর টোয়েন্টির বন্ধুদের সঙ্গেও দিল্লিতে নিজে প্রধানমন্ত্রী হবার জন্য সম্পর্ক রেখে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর একবার শুনুন ঠিক কি বলতে চাইলেন তিনি।
ফোর টোয়েন্টির গ্যারেন্টি। আর বন্ধু হয়েছে দুজন, একজন কংগ্রেস, একজন সিপিএম। বাংলায়, দিল্লিতে আমরা ওদের সাথে আছি, কারণ আমরা ইন্ডিয়া জোটকে জেতাবো এবং ইন্ডিয়া জোটের সাথেই থাকবো। আর বাংলায় জগাই মাধাই গদাই এক হয়েছে তিন ভাই, আর তোরা লুচির মতো ফুলবি আর জ্বলবি, শুধু জ্বলবি আর ফুলবি, শুধু জ্বলবি আর ফুলবি।
এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতে চাইলেন কাগজ খুললেই ওনার ছবি, আর কলকাতার রাস্তায়, বাংলার রাস্তায় মানুষ বেরোলেই কার মুখমণ্ডলের ছবি ধরা পড়ে এটা গোটা বাংলার মানুষ খুব ভালো করেই জানে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইলেন Narendra Modi প্রচার চান, প্রচার কে না চায় ম্যাডাম? কলকাতার রাস্তায় ভোট আসার আগে অবধি কলকাতার এবং জেলার রাস্তায় চোখ ফেরানো যেত না, শুধু একটাই মুখমণ্ডলের কাট আউট, মমতা বন্দ্যোপাধ্যায়। যে কোনো মেলায় চলে যান, একটাই মুখমণ্ডলের কাট আউট, মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন Narendra Modi প্রচার চান। ঠিক কি বললেন আগে শুনুন আপনারা।
কাগজ খুললেই ওনার ছবি, আর আমাকে শুধু গালাগালি, তৃণমূলকে গালাগালি, ইউটিউব খুললেই টাকা দিয়ে গালাগালি, টিভি খুললেই গালাগালি, কোনো কিছু খোলা যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে না। নিজেকে প্রচার করতে উনি যে এত ভালোবাসেন, ওরে বাবারে, এ তো পিসি সরকারের ম্যাজিককেও হার মানিয়ে দেবে। মিথ্যা বাবুর গ্যারেন্টি, গ্যারেন্টি নাম্বার ওয়ান, বিনা পয়সায় নাকি উনি জল পৌঁছে দিচ্ছেন। কোথার থেকে দিচ্ছেন? জায়গা দিচ্ছে কে? আমরা বিনা পয়সায় জায়গা দিচ্ছি রাজ্য সরকার, তাতে আমাদেরও থার্টি পার্সেন্ট টাকা আছে, জমির টাকা আছে, মেনটেনেন্স করবে, জল হয়ে গেলে সে টাকাও আমাদের। তার মানে মোট খরচা কি হলো? একশো ভাগের সত্তর ভাগ রাজ্য সরকার খরচা করলো। আর Modi বলছে, আবার আমার নাম করে বলছে চল ভোট দিয়ে আসি বিজেপিকে। হরিদাস সব নামও খুঁজে পায়নি। আমার মতো একটা পচা মানুষের নামটা নিতে হয়েছে, তার কারণ যদি লোকে নামটা দেখে আইডেন্টিফাই করে। নির্লজ্জ, বেঈমান, ভণ্ড তপস্বী।
Mamata বন্দ্যোপাধ্যায় বলছেন, আমার মতো পচা মানুষের নাম নিয়ে কেন আলোচনা? আমার মতন পচা মানুষ, মানে Mamata বন্দ্যোপাধ্যায় কি আজকে স্বীকার করে নিলেন তিনি মানুষটাই হচ্ছেন পচা? আমি বলছি না, ভালো করে শুনুন। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী Mamata বন্দ্যোপাধ্যায় নিজেকে নিয়ে ঠিক কি বলতে চাইলেন আজ।
রাজ্য সরকার খরচা করলো, আর Modi বলছে, আবার আমার নাম করে বলছে চল ভোট দিয়ে আসি বিজেপিকে। হরিদাস সব নামও খুঁজে পায়নি। আমার মতো একটা পচা মানুষের নামটা নিতে হয়েছে, তার কারণ যদি লোকে নামটা দেখে আইডেন্টিফাই করে। নির্লজ্জ, বেঈমান, ভণ্ড তপস্বী। আমার মতো একটা পচা মানুষের নামটা নিতে হয়েছে, তার কারণ যদি লোকে নামটা দেখে আইডেন্টিফাই করে।
এই হচ্ছেন Mamata বন্দ্যোপাধ্যায়, বাংলার মেয়ে, যে বাংলার মেয়েকে আমরা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, যার মুখের ভাষার কোনো ঠিক নেই। জনসভার মঞ্চে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোর টোয়েন্টি বলছেন। অবিশ্বাস্য ব্যাপার। ভারতবর্ষের কোনো রাজনীতিবিদকে আমি বলতে শুনিনি। অনেকেই মোদির সমালোচনা করেন, বহু বিরোধী দল আছে যারা মোদির সমালোচনা করেন, তাদের বক্তব্য শুনতে ভালো লাগে, কিন্তু কখনো দেখি না তারা মোদিকে এইভাবে গালাগাল দিয়েছে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী গালাগালটা দেন। গোটা ভারতবর্ষের মাঝে আমাদের এই বাংলার বাসিন্দা হিসেবে আমাদের আর মুখ দেখাবার জায়গা রাখেননি। আমাদের দু গালে চুনকালি মাখিয়ে দিয়েছেন আমাদের এই বেছে নেওয়া মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলেন? আমি কি খুব ভুল বলছি? সবটাই তো আপনাদের শোনালাম। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media খুঁজে খুঁজে Mamata বন্দ্যোপাধ্যায়ের মুখের এই ভাষণগুলো হয়তো আপনাদের দেখাবে না, কিন্তু আমরা সেগুলোই দেখাবো যেগুলো নবান্নের বিজ্ঞাপন পেয়ে মেন স্ট্রিম মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করবে।
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।